নতুন মেসিকে তো ক্লাদিও এচেভেরিদের দুর্দান্ত পারফরমেন্স আবারও এবার বলিভিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে অনেকটাই নিশ্চিত করে ফেলল আর্জেন্টিনা। দর্শক, গতকাল রাতে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা, যে ম্যাচে আমরা দেখতে পেয়েছি দুই দলের হাড্ডাহাড্ডি একটি লড়াই। এই ম্যাচটি ছিল কনমেবল অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের গুরুত্বপূর্ণ লড়াই, যেখানে একদিকে ছিল শক্তিশালী আর্জেন্টিনা, অন্যদিকে ছিল বলিভিয়ার ডিফেন্সিভ কৌশল। এই ম্যাচে জয় আর্জেন্টিনার জন্য ছিল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করার লড়াই, আর বলিভিয়ার জন্য ছিল টুর্নামেন্টে টিকে থাকার শেষ সুযোগ। ম্যাচের শুরু থেকেই আর্জেন্টিনা বলের দখল নিয়ে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে, কিন্তু বলিভিয়ার রক্ষণভাগ ছিল খুবই শক্তিশালী। ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আক্রমণ করতে থাকে আর্জেন্টিনা। বলিভিয়াও বেশ কয়েকটি কাউন্টার অ্যাটাক চালায়, তবে আর্জেন্টাইন গোলরক্ষক তা প্রতিহত করেন। ম্যাচের দ্বিতীয়ার্ধেও আর্জেন্টিনা বলের দখল ধরে রাখলেও গোলের জন্য সংগ্রাম করছিল, গোলই পাচ্ছিল না যেন তারা। তবে ম্যাচের পঁচাশিতম মিনিটে গোল পেয়ে যায় আর্জেন্টিনা। তেও রদ্রিগেজের শট বলিভিয়ার গোলরক্ষক পেরেরার ভুলে জালে জড়ায়, আর আর্জেন্টিনা এগিয়ে যায় এক শূন্য গোলের ব্যবধানে। শেষ মুহূর্তে বলিভিয়া গোলের জন্য চেষ্টা করলেও যথেষ্ট সময় ছিল না তাদের হাতে, এবং শেষ মুহূর্তে এক শূন্য গোলে ম্যাচটি জিতে নেয় আর্জেন্টিনা। এই জয়ে তারা কোয়ার্টার ফাইনালে ওঠার পথে অনেকটাই এগিয়ে গেল, আর বলিভিয়া আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। এটা ছিল আর্জেন্টিনার জন্য কঠিন একটি ম্যাচ। ম্যাচে বলিভিয়ার বিপক্ষে পনেরোটি শট নিয়েছে আর্জেন্টিনা, কিন্তু গোল পেতে রীতিমতো কষ্ট করতে হয়েছে আলবিসেলেস্তিদের। শেষ পর্যন্ত যদিও তারা জয় ছিনিয়ে নিতে পেরেছে। বর্তমানে টুর্নামেন্টের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আর্জেন্টিনা এই টুর্নামেন্টে তিনটি ম্যাচ খেলে ফেলেছে। তিনটি ম্যাচে দুটি জয় এবং একটি ড্র নিয়ে সাত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে আর্জেন্টিনা। অন্যদিকে কলম্বিয়া আছে দুই নম্বরে, ইকুয়েডর তিন নম্বরে, ব্রাজিল চার নম্বরে এবং বলিভিয়া আছে পাঁচ নম্বরে। বলতে গেলে কোয়ার্টার ফাইনাল অনেকটাই নিশ্চিত করে ফেলছে আর্জেন্টিনা, যদিও আরও একটি ম্যাচ বাকি আছে আর্জেন্টিনার। ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা পরবর্তী ম্যাচে।